প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি কেবল আইলাম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনার সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের প্রিয় ভাই জনাব মোহাম্মদ নুরুল হুদা।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সংগ্রামী তৌহিদি জনতার আহ্বানে আজকের এই বর্বর ইসরায়েলি বিরুদ্ধে বাদ আসর গড়িয়ার এই ব্যাপক যে ইসরায়েলকে নিন্দা জানিয়ে ফিলিস্তিনির উপর যে বর্বর হামলা, এই হামলার মিছিল, মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা অত্যন্ত নিন্দা এবং যে নিন্দার ভাষা আমাদের জানা নেই, যে আমাদের ফিলিস্তিনি মাজলুম ভাই বোনদের উপরে আজকে প্রায় 18 মাস যাবৎ বর্বর ইসরায়েলি ইহুদিরা এবং তাদের দোসর আমেরিকা, তারা যেভাবে হামলা চালাচ্ছে, যেভাবে একটি নিরীহ জনগোষ্ঠীকে আজকে পৃথিবীর মানচিত্র থেকে ধ্বংসের পায়তারা করছে, এর আমরা তীব্র নিন্দা জানাই। আজকে আমরা এই গড়িয়ার মাটি থেকে হুঁশিয়ার করে দিতে চাই, যেভাবে ইয়েমেনবাসী যেভাবে সংগ্রাম চালাচ্ছে ফিলিস্তিনি ভাইদের পাশে থেকে, এরকম যেন এই মধ্যপ্রাচ্যের সমস্ত মুসলিম ভাইরা, মুসলিম দেশের প্রতি আহ্বান জানাই, তারা যেন ইয়েমেনবাসীর মতো ইসরায়েলকে নিশ্চিহ্ন করার জন্য তারা যেন একত্রিতভাবে এই ইসরায়েলের বর্বর হামলার যেন জবাব দেয়। আমরা ইয়েমেনবাসীর প্রতি স্বাগত এবং ধন্যবাদ জানাচ্ছি যে ইয়েমেনবাসীকে আমাদের প্রিয় নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য স্পেশাল দোয়া করেছিলেন। তার ফলশ্রুতি আজকে আমরা 1500 বছর পরে দেখছি যে এই ইয়েমেনের হুতি বিদ্রোহীরা তাদের যৎসামান্য যে সম্বল আছে সেটা দিয়ে ইসরায়েল এবং আমেরিকার মাথা নষ্ট করে দিচ্ছে। তো আজকে যদি বড় বড় যে সমস্ত দেশ আছে, সেই দেশগুলো যদি আজকে এই ইয়েমেনের মতো হুতি বিদ্রোহীদের মতো যদি আজকে শিক্ষা নিত এখান থেকে, তাহলে আজকে ইসরায়েলের এই মানে বর্বর হামলা করার সাহস পেত না। আমি সর্বশেষ যে কথাটুকু জানাতে চাই যে আজকে মিডিয়ার মাধ্যমে আমরা দেখছি যে একটা কুকুর একটা ছোট বাচ্চাকে একটা পাটাতন, একটা বিল্ডিং এর পাটাতন পড়তেছে, কুকুরটা বাচ্চাটাকে নিয়ে সরে গেল। তাহলে এই কুকুরের যে মায়া আছে, সেরকম কোনো মায়া আজকে ইসরায়েলের ইহুদিদের নেই।